এই টাকাটা আমি সালমার কাছে দিই, তুমি এক কাম করো তো, আমার একটু ছয়টা নোট দাও, পঞ্চাশ টাকার নোট, তিনশো টাকা একজন দিতে। হ্যাঁ, ওই পঞ্চাশ টাকা বান্ডিল ছাড়া তোমার বোনের কাছে আর টাকা নাই, অন্য টাকা নাই। তখন আমি কি করলাম, আমি আমি বললাম তোমার
পারভিনে দেবো, শোনো, পারভিনে গাইবো পাঁচশো টাকা, না সাথে একসাথে গাইবো।
আর
ভিডিও লাগবে না, দোয়া করো আল্লাহ।
আমার বোনের বাসা কেমন লাগে?
অনেক ভালো লাগে। এর আগে তো আসছিলাম না, তোমাকে বলতে
না, জামাইরা তো আইসে না, আইসে
না, এই জামাই আসে নাই।
মাপ দেখা যায় সাইড করে মাপ এইখানে মাপ
না, ডিম ডিম দিছে, এই যে এই যে এই যে গোলাপি আন্টি না, গোলাপি আন্টি লেখ নাও।
আচ্ছা, ড্রেস কার ফোনের দিকে তাকায় তো দেখলা এই ড্রেস তো এর সাথে
সবাই খাইছে, তোমরাই রইছো, আমার বোনরা রইছে আর দুইটা। হ্যাঁ, আমার
খাসি খাসি এখন তো লাল মোবাইল দেওয়া যাবে না।
পোলা খাওয়া যাচ্ছে।
আপনার এদিকে আমি জানি আপনার পালা থেকে
দেখেন, এই দেখেন একটি ভাবে এখন কি সুন্দর।
আচ্ছা, আজকে পালা থেকে আসছেন।
খাবার দাবার কেমন হয়েছে তাই বলেন। কপাল
রোস্টটা ভালো হয়েছে।
কপালের ভিতরে
আর মাংসটা ছেড়ে দিছে।
ছেড়ে দিছে। ছেড়ে দিছে বলতে?
আমার কাছে একদম একর কথা বলবেন, গেটের কথা বলবেন কোনো
ছেড়ে দিছে বলতে?
মাংস ছেড়ে দিছে গরু মাংসটা।
মানে ছাড়া ছাড়া
হজের জিনিসপত্র এখানে রাখা হয়েছে। এখানে সুন্দর সুন্দর। এটা হচ্ছে জমজমের পানি, এখানে জমজমের পানি পানির অর্গানাইজার ভাবে করে রাখছে।
এটা কাপড় এটা এটা
তাহলে আমরা খানা মিলাই দিতি, মিলাই দিতি তো।
খুবই সুন্দর। আপু হজে গিয়েছিল তখন নিয়ে আসছে।
আর কি করবো?
খাবার ইয়ে নিয়ে আসছে আরো।
মনমোহন চল।
রায়হান, চলো উপরে রুমটা দেখি।
হ্যাঁ সুন্দর। ওর এগুলা পিচিটার কালেকশন, পারফিউম। ওরে বাবা,
এই কি রে বাবা?
আরিয়ান কি আংটিও পরো নাকি?
কালেকশন করে রাখছি ছোটটা।
হ্যাঁ, এগুলো সৌদি আরব থেকে আনছো?
হ্যাঁ হ্যাঁ।
ও সুন্দর কালেকশনগুলা। বাচ্চা ছেলে কত সুন্দর করে গুছায় রাখছে।
ভিতরে আরো পাওয়া যায়।
আমাদের পিচ্চি ছেলেটার হচ্ছে রুম এটা। করো করো করো। ওরে বাবা পারো, এটা তো মুভ করাইতেই পারো না দেখি।
বড় ভাইয়ের রুম দেখবি এবার।
এটা হচ্ছে আরিয়ানের জিম, ওর ইনস্ট্রুমেন্ট দিয়ে সাজানো হয়েছে। ওই যে দেয়ালগুলো
এটা হলো সুমি আপার রুম।
অ্যান্টিক জিনিস দিয়ে সাজানো হয়েছে।
চলো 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 বড়
ঠিক করছে বুঝছো, এখন নিচে চারশো তিনটা একসাথে
পাইবি তাই পাইবি আলাদিনের চেরাগ, খালি ঘষা দিবি, তোর কত কোটি টাকা লাগবে। তুই এখন সিঙ্গাপুরকে নাস্তা করবি, করতে চাস, খালি ঘষা দিবি। দত্ত এসে কিন্তু তোর ইচ্ছা পূরণ করবো।
হ্যাঁ আমিও।
আপনি রেডি হয়ে এলাম তাইলে।
কি অবস্থা?
প্যান্ট আর ইয়ে।
এই যে দাও তোমার আন্টি।
আসসালামু আলাইকুম মামনি, কেমন আছো মা? ঈদ
এই দাও বেহুশটা উপরে বেহুশটা।
আরে বাবার সাথে কথা বলার জন্য।
এই দেখা বেহুশ।
এই যে তোমার মামা।
ওরে টুনটুনিতে ঘুমিয়ে গেছে, টুনটুনিতে আমাদের নাতনি। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের নাতনি। আগে আগে হ্যাঁ মানে
এই চিটাগাং
দই দাও দই।
হাজিপাড়া, রামপুরা হাজিপাড়া।
ও
মধ্যে
বিকেলের নাস্তা জামাইরা খাচ্ছে, সাথে আমার বড় ভাই বড় আপু আছে, আর এই যে আমাদের ছেলের বউ আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, আমার এই বোন ভিডিও করছে।
ল্যাম্পটার কি আমেরিকা থেকে আনছে?
আমেরিকা থেকে?
হুম, ডিরেক্ট প্লেনে আসছে।
এটা কিভাবে আনছে? শিপে করে?
মানে প্লেনের কার্গো থাকে না?
ও, প্লেনে কার্টুন করে নিয়ে আসছে। এটা আমেরিকা থেকে এই ল্যাম্পটা নিয়ে আসছে। অনেক।
জমছে মেলা।
হ্যাঁ, জমছে মেলা। রিয়াজ হলো সবার ছোট, রিয়াজ তো নিবেই।
বড় ভাই সব করবো, সব লাগেজ গোছাই তো।
আমরা আসছি আমার বোনের বাসায় আজকে দাওয়াত
তোমার ছেলেরা এটা কিনা দাও।
রাখো তো, আমি ভিডিও করতেছি না, ভিডিও করলে খালি।